ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস একটি প্রচারণায় ভোটারদের সামনে দ্বিতীয় মেয়াদে ট্রাম্প ক্ষমতায় আসার উদ্বেগের বিষয়টি তুলে ধরেছেন। এই সময় আবারও বাইডেন ও তার হাতে দেশের শাসনভার তুলে দেওয়ার জন্য কৃষ্ণাঙ্গ ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। পুনরায় নির্বাচিত হলে প্রথম দিন থেকেই ট্রাম্প স্বৈরশাসক হওয়ার ইচ্ছা পোষণ করেছেন উল্লেখ করে নিউ অরলিন্সের এসেন্স ফেস্টিভ্যালে হ্যারিস বলেন, এটা সম্ভবত আমাদের জীবনের সবচেয়ে তাৎপর্যপূর্ণ নির্বাচন। উৎসবে আগত ব্যক্তিদের উদ্দেশ্যে হ্যারিস এই সময় বলেন, দু হাজার বিশ সালে জনতা রেকর্ড সংখ্যায় ভোট দিয়েছে। তখন যা হয়েছে তা যদি একশো বাইশ দিন পরে অনুষ্ঠিতব্য নির্বাচনে আবারও হয় তবে আমরা জয়ের জন্য আশাবাদী হতে পারি। নিউ অরলিন্সের কৃষ্ণাঙ্গদের বার্ষিক সঙ্গীত ও সাংস্কৃতিক অনুষ্ঠানে হ্যারিসের এমন মন্তব্য আবারও ডেমোক্র্যাটদের পক্ষে এই ভোটার শ্রেণীর ভোট টানার চেষ্টা বলে ধারণা করছে। সিএনএনের জরিপে অনুযায়ী আগের নির্বাচনে কৃষ্ণাঙ্গ ভোটারদের আটাশি শতাংশ বাইডেনকে ও বারো শতাংশ ট্রাম্পকে ভোট দিয়েছেন। তবে সম্প্রতি ভোটারদের এই অংশের সঙ্গে সম্পর্কের উন্নয়ন করেছেন ট্রাম্প। নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা কলেজের যৌথভাবে পরিচালিত এক জরিপে দেখা গেছে, কৃষ্ণাঙ্গ ভোটারদের বিশ শতাংশেরও বেশি এখন ট্রাম্পকে সমর্থন করছে। নভেম্বরের নির্বাচনে এই জরিপের ফলাফল সত্যি হয়ে গেলে তা বাইডেনের জন্য একটি বড় ধরনের বিপদ হবে, তাতে কোনো সন্দেহ নেই।